এমন কঠোর লোকের কি সত্যি মুক্তি পাওয়া দরকার? তার পুরো শরীরটা হারিয়ে যায় এবং এই কথা শোনার পর Ramu র পুরো শরীর ঠান্ডা হয়ে গেল এবং গায়ে কাঁটা দিয়ে উঠল। অন্ধকার রাতে ক্লান্ত কৃষক মাঠে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎই ঝোপের আড়াল থেকে এক জোড়া আগুনের মতো চোখ জ্বলজ্বল করে উঠল একটা বাঘ। Ramu দৌড়ে পালাবে, ঠিক তখনই ওপর থেকে এক পাখি বলে উঠল, পালিয়ে যাও। কিন্তু Ramu দেখল বাঘ নড়ছে না, শুধু তার দিকে তাকিয়ে আছে। কেন? বাঘ কি তাকে খাবে না, না কি হয়েছে? Ramu বুঝে উঠতে পারছিল না এখন সে কি করবে। বাঘ তো তার দিকে তাকিয়ে আছে, সে কি দৌড়ে পালাবে নাকি বসে থাকবে? এরই মধ্যে পাখিটি আবার বলে উঠল, শিগগির সিদ্ধান্ত নাও। Ramu আবার ভেবে উঠল, এ বাঘ শুধু তাকিয়ে দেখে আছে কেন? এরই মধ্যে বাঘটি বলে উঠল, আমি ক্ষুধার্ত। এই কথা শোনার পর Ramu র পুরো শরীর ঠান্ডা হয়ে গেল এবং গায়ে কাঁটা দিয়ে উঠল। এরই মধ্যে বাঘ আবারও বলে উঠল, আমি তোমার দয়ায় বাঁচতে চাই। তখনই সেই ওপর থেকে পাখিটি সেই বাঘের আসল রহস্য ফাঁস করতে শুরু করে। আসলে এই বাঘটি আগে এক মানুষ ছিল। লোকটি ছিল এক জমিদার, যে গ্রামের গরিব ঘরের লোকেদের উপর খুবই অত্যাচার চালাতো এবং তাদের সর্বস্ব কেড়ে নিত। এমনকি ঘরের ছোট বাচ্চা থেকে শুরু করে ঘরের বড় বয়স্ক লোকেদের উপরেও সে কোনো রকমের দয়া দেখাতো না। সেই সাধারণ গরিব মানুষের অভিশাপে ভগবান তাকে বাঘ বানিয়েছে এবং সেই বাঘ হওয়ার পর তার মুক্তির পথ এক কৃষকের হাতেই লিখে রেখেছিল, যার কারণে আজকে এই ঘটনাগুলি ঘটছে। সমস্ত কিছু শোনার পর Ramu ভাবতে শুরু করে, এমন কঠোর লোকের কি সত্যি মুক্তি পাওয়া দরকার? তখনই ওপরের পাখিটি আবারও বলে উঠল, সত্যিকারের অনুশোচনাই মুক্তির পথ। Ramu যখনই তার দুটি হাত সেই বাঘের দিকে বাড়িয়ে দেয়, তখনই তার পুরো শরীরটা হারিয়ে যায় এবং সেখানে দাঁড়িয়ে থাকে এক আস্ত মানুষ, যে কান্না করছে এবং বলছে, আমি লোকের সমস্ত টাকা ফিরিয়ে দিব, আর কখনো এমন কাজ করব না যাতে সাধারণ মানুষেরা কষ্ট পায়।